বন্ধুরা, আমি বলতেছিলাম যে বেদ এবং কোরআনের মধ্যে যে মৌলিক যে বিষয়গুলোর মধ্যে তার পার্থক্য নাই। তার দুটো পর্ব অলরেডি হয়ে গেছে, এটা হচ্ছে তৃতীয় পর্ব। আমার সাথে থাকবে, ভালো লাগবে, কারণ আমি পৃথিবীর বিভিন্ন ধর্মের একজন ছাত্র। আচ্ছা, এবার তৃতীয় পর্ব শুরু করি। অগ্নি দেবতা, আমি অগ্নির স্তুতি করি, আমি আমি অগ্নির স্তুতি করি। কার? সেই অগ্নির বা জ্যোতির। এটা কোথায় আছে? এটা আছে সূরা নূর আয়াত নম্বর পঁয়ত্রিশ, যে আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি বা নূর বা আলো। ঠিক আছে? তো ওই একই কথা যে আমি অগ্নির স্তুতি করি, অগ্নির স্তুতি করি। এটা আছে ঋগ্বেদের সংহিতা প্রথম মণ্ডল প্রথম পৃষ্ঠা। আরও আরও অনেক নাম আছে, হে অগ্নি দেবতা, হে ইন্দ্র, হে বিশ্ব দেবতা, বিশ্ব বিশ্ব দেবতা, হে বিশ্বের প্রতিষ্ঠাতা, হে বিশ্বের পরিচালক, হে পৃথিবীর অধিপতি, তাই না? এ হলো বিশ্ব, এগুলো কিন্তু বেদে আছে। হে ব্রহ্মান, হে ব্রহ্মনিষ্পতি, তুমি সমস্ত জগতের ঈশ্বর, তুমি সমস্ত জগৎ সৃষ্টি করছো। এটা আছে আপনার বেদের একশো ছত্রিশ পৃষ্ঠা, ঋগ্বেদের ঋগ্বেদের। হে ইন্দ্র, তুমি সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তাকে বিভিন্ন নাম, আমরা যেমন মুসলমানরা একশো নামে আল্লাহকে ডাকি, তাই না? বা আরও বহু নামে। একজন কবি বলতেছে, হে দয়াল তোমায় বহু নামে ধরাধামে কত নামে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, তাই না? তো এই যে যে দেখেন যে ইন্দ্র, হে বিশ্ব দেবতা, হে পৃথিবীর অধিপতি, হে ইন্দ্র, হে হ্যাঁ ইত্যাদি, মানে যে যা মন চায় সেই নামেই সৃষ্টিকর্তাকে ডাকে। এইটা আর কি। এটা আছে আপনার বেদের পাঁচশো চল্লিশ পৃষ্ঠা আর কি। তিনি হতেই, অর্থাৎ সেই সৃষ্টিকর্তা হতেই আকাশ, দুলক, ভূলোক বিস্তৃত হয়েছে, অর্থাৎ সৃষ্টিকর্তা সব কিছু সৃষ্টি করেছে, সেই কথা এখানে বোঝানো হয়েছে। যে সকল জগতের যে যে সকল দেবতাদের উদ্দেশ্যে এক যজ্ঞ, মানে যে সমস্ত দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ, তারা শেষে জন্মালেন। এটা আছে ঋগ্বেদের নবমণ্ডলের একশো উনপঞ্চাশ সূক্তে, বেদের পৃষ্ঠা নম্বর পাঁচশো বিয়াল্লিশে। তিনি বিনা অবলম্বনে দুলোক দৃঢ় রূপে বেঁধে রেখেছেন। এই কথা কিন্তু কোরআনে আছে যে তিনি বিনা অবলম্বনে এই পৃথিবীকে ঝুলে ধরে রেখেছেন, এই কথা কোরআনে আছে। সেই কথা বলা হয়েছে তিনি বিনা অবলম্বনে দুলোককে দৃঢ়রূপে বেঁধে রেখেছেন, ওই একই কথা আর কি, বেঁধে রেখেছেন বা ধরে রেখেছেন একই কথা আছে। আর এই যে যে যাদের উদ্দেশ্যে আমরা যে যজ্ঞ করি তাদেরকে শেষে জন্ম দিলেন। সৃষ্টিকর্তা অভাবমুক্ত, তার কোনো কিছু প্রয়োজন নাই। আমার মনে হয় জন্য ভগবানের পূজা তারা করে না, বিভিন্ন দেবদেবীর পূজা করে থাকে। যেমন আমরা আমরা মুসলমানরা কী করে জানেন, ওই অলিয়া উলিয়া, গাউস, কুতুব, পীর, মাশায়েখ যারা আছে তাদের বাড়িতে ডাব, নারকেল, কলা, তাল, বেল, টাকা পয়সা নিয়ে যায়, গরু, ছাগল, হাঁস, মুরগি তাদেরকে দেয় না, দেয়। কিন্তু এটা আমরা এটা কিন্তু আমাদের ধর্মে নাই, আবার সনাতন ধর্ম নাই, তো তারপরেও তারা সেটা করে। আমরা যেমন করি কিন্তু তাই করে, সমস্যা কোথায়? সমস্ত মানুষের কিন্তু দোষ আছে, এই জিনিসটা বুঝতে হবে এবং নিজের দোষগুলোকে খুঁজে বের করার চেষ্টা করতে হবে। বোঝা গেছে এটা আর কি। এই যে হুজুররা হুজুররা যে ওয়াজ করে, ওয়াজ করার সময় টাকা নেয়, জানেন তো, উদ্দেশ্য একটাই, টাকা টাকা টাকা, মানি the second god, উদ্দেশ্য একটাই, বুঝছেন, আর বাকিটা ধোঁকাবাজি। তাহলে এখানে আল্লাহ বলতেছে যে সকল দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ তারা শেষে জন্মালেন। হ্যাঁ, সৃষ্টিকর্তা যেহেতু অভাবমুক্ত, তার কোনো কিছু প্রয়োজন নাই, তার কিছু লাগবে না। আমরা যখন কোনো একটা মামলা নিয়ে কেন যাই, প্রথমে যাই মোহরির কাছে, তারপর যাই পেশকারের কাছে, তারপর যাই উকিলের কাছে, কোনো বিচারকের কাছে যাই না, বিচারকের কাছে আমরা যাই না, কারণ বিচারক তো জাস্টিস, ন্যায় বিচারক, তিনি সঠিকভাবে বিচার করবেন এবং তিনি উৎকর্ষ, অর্থাৎ এই ঘুষ বা কোনো টাকা পয়সা সেলামিশি নেন নেন না, তাই না? তো কেড়ে নেয়, ন্যায় আছে উকিলে, ন্যায় আছে মোহরিতে, ন্যায় আছে পেশকারে, বা হ্যাঁ অন্যান্য যারা কর্মচারী থাকে তারা কিন্তু কি কিছু নেয়। অনেকটা সেই কথা এখানে চলে আসছে, ভালো বিষয়, তাই না? যে সকল দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ তারা শেষ জন্মালেন, মানে যজ্ঞ কিন্তু শুধুমাত্র ছোট শ্রেণীর দেবতাদের জন্য, ঈশ্বরের জন্য দরকার নেই, কারণ তিনি অভাবমুক্ত, তার কোনো কিছু প্রয়োজন নাই, তোমরা সুখে থাকো, এটা আমি চাই। এটা নিয়ে পরে আলোচনা করবো, যেহেতু ভিডিও বড় না হয়ে যায়। ইন্দ্র তুমি সর্বদর্শী, আমরা বলি না আল্লাহ সবকিছু দেখেন, তো এখানে ওই কাতে বলা আছে ইন্দ্র তুমি সর্বদর্শী, এটা আছে বেদের আপনার পাঁচশো ছেষট্টি পৃষ্ঠায়। আর তুমি ভুবন সৃষ্টিকারী ও রশ্মি আশ্রিত, ভুবন সৃষ্টিকারী মানে সেই যে ঈশ্বর বা জ্যোতিময়, তিনি এই বিশ্ব সৃষ্টি করছেন, এবং রশ্মি মানে কি আলো বা জ্যোতি বা নূর, তাহলে তো সেই ঈশ্বর তো সেই জ্যোতিময়ই হলো, তাই না? সমস্যা কোথায়? তো জ্যোতির পূজা হিন্দুরা কেন করে না? করে করে ওই যে অগ্নি, অগ্নিকে অগ্নিকে সাক্ষী রেখে করে। এই হলো মানে একই বিষয়, এর ব্যাখ্যা বিশ্লেষণ ভিন্নতার কারণে মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি হয়, জানে না। আচ্ছা, ব্রাহ্মণ, এই যে হিন্দুদের মধ্যে যে বিভেদটা সৃষ্টি হয়েছে সেটার একটা মূল কারণ এখানে আমরা পালাম যে ব্রাহ্মণরা হচ্ছে সৃষ্টিকর্তার মুখ থেকে, আর ক্ষত্রিয় হচ্ছে সৃষ্টিকর্তার বাহু থেকে, আর বৈষ্ণবরা হচ্ছে সৃষ্টিকর্তার উরু থেকে, আর শূদ্রতা হচ্ছে সৃষ্টিকর্তার পাদোদয় থেকে। এইটা এই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা আছে অথর্ববেদের একবিংশ অধ্যায়, অর্থাৎ একুশ অধ্যায়, বেদের পৃষ্ঠা নম্বর সাতশো বাহাত্তর। এটা ঠিক আছে, কিন্তু এটার যে ভুল ব্যাখ্যার কারণে এই সনাতন ধর্মটা ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আচ্ছা, দেবতা ও অসুরদের যুদ্ধ জানেন তাই না? আমাদের স্বর্গও কিন্তু সেই আজাজিল শয়তান আর অন্যান্য ফেরেশতাদের দুটো দল হয়ে যায়, সেখানে একটা মারামারি হয়, কাটাকাটি হয়, খুনোখুনি হয়। সেই কাহিনী যেমন আছে পৃথিবীর আরও শত শত ধর্মে আছে, এখানেও সে একই কথা বলা আছে যে দেবতা অসুরদের যুদ্ধ, এটা আছে বেদের এক আটশো সতেরো পৃষ্ঠায়।
গাভী, প্রথমে কিন্তু আমি গাভী নিয়ে আলোচনা করেছিলাম, এখানেও সেই গরুর কথা বলা আছে। যেমন কোরআন শরীফের প্রথম সূরা বাকারা গাভী, এখানেও সেই গাভী। এই গাভীর সময় আলোচনা করা আছে বেদের নয়শো ছয় পৃষ্ঠায়। তারপর আছে ইঁদুর, সাপ, ময়ূরের কাহিনী আছে, এখানেও সেই সাপ ময়ূরের কাহিনী বলা আছে। এইগুলো আছে বেদের নয়শো ছত্রিশ পৃষ্ঠা থেকে নয়শো উনচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত এই সাপ, ময়ূর, বেজি এই সমস্ত কাহিনী আছে, যেটা কোরআনেও আছে। মৃত্যু সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে বেদের নয়শো পঞ্চান্ন পৃষ্ঠায়। তারপরে সৃষ্টির পূর্বে কেউই ছিল না, কিছু ছিল না, ঈশ্বর মাত্র একাই ছিলেন, যেটা কোরআনেও আছে, বেদেও তাই একই কথা বলা আছে, বেদে আছে নয়শো আটান্ন পৃষ্ঠায়। মায়া শক্তি, যেমন আল্লাহ বলেন যে কুন ফায়া কুন, আল্লাহ বলেন হও আর হয়ে যায়। আর এখানে সেই আল্লাহ পাক মায়া শক্তি দ্বারা, অদৃশ্য শক্তি দ্বারা তিনি বলেন হও আর হয়ে যায়, সেই কথা এখানে চলে আসছে। আর যেটা আমি মাঝে মাঝে বলি যে কোরআন আর বেদের মধ্যে মৌলিক কোনো পার্থক্য নাই, যদি আপনারা দেখতেন, কিন্তু আমরা দেখি না, না দেখার কারণে আমাদের মধ্যে ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি হয়। তারপরে সৃষ্টিকর্তা যে দিন সৃষ্টি করলেন, মাস সৃষ্টি করলেন, বছর সৃষ্টি করলেন, যুগ সৃষ্টি করলেন, সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা আছে বেদের নয়শো সাতষট্টি পৃষ্ঠায়। তিনি এক বিরাট পুরুষ, যার থেকে সব কিছু, সমস্ত কিছু সৃষ্টি, এটা বলা হয়েছে আপনার বেদের এক হাজার পঞ্চান্ন পৃষ্ঠায়। আমরা বলি যে যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে দেহ ভাণ্ডে। এই দেহ এটা আমাদের ফটোকপি, ঈশ্বরের ফটোকপি। এটা আছে আপনার সহিহ আল মুসলিম শরীফের, সহিহ আল মুসলিম শরীফের ছয় হাজার নয়শো উনষাট পৃষ্ঠায়, ছয় হাজার নয়শো উনষাট পৃষ্ঠায় আছে যে আদমের, আল্লাহর রূপ আছে আদমের মতো, এটা আছে সহি, সহি কিন্তু সহি আল বুখারী, এ সরি সহি আল বুখারী না, অন্যান্য গ্রন্থে আছে সহি আল মুসলিমের ছয় হাজার নয়শো উনসত্তর নম্বর যে হাদিস সেখানে আছে। বোঝা গেছে বিষয়টা? আমি কিছুই না, আমি কে আমি জানি না, আমার কে সৃষ্টি করছে কে পাঠাইছে তা আমি জানি, কিছুই আমি জানি না, তবে আমি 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 হচ্ছি তার হাতের খেলনা। আমি কি নই তার হাতের খেলনা, আমি তার খেলনা। এটা কবি কাজী নজরুল ইসলাম ওই কথা বলছে যে খেলিস এ বিশ্ব লয়ে বিরাট ও শিশু আনমনে, আমরা তার শিশু আর তিনি খেলছেন এগুলো নিয়ে, অথবা তিনি শিশু আমরা তার খেলনা। আপনি যেভাবে ব্যাখ্যা করেন করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো তিনি বিরাট পুরুষ, তার থেকে সমগ্র সৃষ্টির সূচনা, সে কথা বলা হয়েছে। মানে এই গোটা বিশ্বব্রহ্মাণ্ড একটা পুরুষের সাথে তুলনা করছে। আর পানি, পৃথিবীতে যত পানি আছে এটা ঈশ্বর বীর্য, এটা কিন্তু তার এই মানুষের মতো নাপাকি বীর্য না, এটা হচ্ছে ঈশ্বরের সৃষ্টির পূর্বের কার যে বীর্য, পবিত্র বীর্য। এটা মনে করেন না যে এটা আবার তাই না কুত্তা বিলের মতো, তা না। আর বীর্যকে অপবিত্র মনে করার কোনো কারণ নাই, কারণ আমরা সেই পবিত্র বস্তু দ্বারা সৃষ্টি, প্রেমের কারণে এই জগতের সৃষ্টি, এটাকে তুচ্ছ মনে করার কিছু নাই। মা বাবার সাথে যে প্রেম প্রীতি ভালোবাসা মিলনের পরে আমরা সৃষ্টি হই, এটা আনন্দের মাধ্যমে। এই জিনিসটা আপনি যদি খারাপ নেগেটিভ মনে দেখেন তাহলে এটা ভুল হবে। যাক, এটা নিয়ে আলোচনা করবো না বেশি, চলেন শুরু করি। আচ্ছা, এবার আদমকে এই যে মাটিতে ফেলে দেয়, আমাদের ইসলাম ধর্মে আছে না যে আদমকে সৃষ্টি করার পরে মাটিতে ফেলে দেওয়া হয় কোনো একটা কারণে, গন্ধ ফল খাওয়ার কারণে, তো সেই কথা কিন্তু এখানে আছে। আদমকে মাটিতে ফেলা, হে দেবতাগণ, হে দেবতাগণ, দেবতা মানে ফেরেশতার কথা বলা হয়েছে, তোমরাই আমাকে নিচে পতিত করেছো, তোমরাই আমাকে ঊর্ধ্বে তুলে নাও। এটা আছে, হে দেবগণ, হয়তো আমি অপরাধ করেছি, পুনরায় প্রাণদান করো। আদম, আদম অর্থাৎ প্রথম মানব হয়তো একটা ভুল করছিল, অথবা তিনি ভুল করেন নাই, ফেরেশতাদের মাধ্যমে বা দেবতাদের কারণে ভুল হয়ে গেছিল, বা কোনটা ভুল সেটা তিনি জানতেন না, এরকম বিষয়টা। তো যখন তাকে ফেলে দেওয়া হয় তখন বলে যে তোমরা আমাকে আবার পুনরায় তুলে নাও। এর সম্বন্ধে আলোচনা করা আছে ঋগ্বেদের নবম মণ্ডলের নবম মণ্ডল আর কি, আর বেদের ও ঋগ্বেদের নবম মণ্ডলের একশো সাতত্রিশ সূক্তে এই যে যে আদমকে পৃথিবীতে ফেলে দেওয়ার কাহিনী আছে আমাদের ইসলাম ধর্মে, এই একই কাহিনী বেদেও আছে। খুব মজা না? আমি কিন্তু গোটা এই যে তিনটে পর্ব শুরু করলাম, এটা তৃতীয় পর্ব, আর আগে যে দুই পর্ব মিলে গোটা বেদের মধ্যে থেকে সারাংশগুলো আলোচনা করলাম এবং কোরআনের সাথে আমি একটু টাচ দিয়ে দিলাম। এবার আসেন, আম্ম নাম পুরুষ পত্নী হব্বাবতী, আম্ম নাম পুরুষ পত্নী হব্বাবতী ভুবি, এটা আছে এই যে যে আদম এবং হাওয়া, এই আদম হওয়ার নামটা সনাতন ধর্মে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আসছে। যেমন কোথাও আসছে বেদে আসছে যম আর জমি, নারী পুরুষ, যম আসছে পুরুষ আর জমি হচ্ছে নারী, এদের নাম আছে। আবার মনু এবং শতরূপা, এটা আছে আপনার ঈশ্বর অবতার রহস্যে মনু শতরূপার কথা বলা হয়েছে। আবার আপনার উপনিষদে বলা হয়েছে যে আদম এবং হব্বাবতী, মানে আদম হওয়া, কেউ বলে অ্যাডাম হবা, অ্যাডাম হবা বলে কারা? ইহুদি খ্রিস্টানরা। আমরা বলি আদম হওয়া, আর সনাতন বা হিন্দু ধর্মে যারা আছে আদম এবং হব্বাবতী, একই তো কথা, যে মিতের মা সেই মা হয়েছে। তাহলে আমরা দ্বন্দ্ব করি কেন? ওই যে অজ্ঞতার কারণে, ধর্ম না জানার কারণে। আচ্ছা, আদম তার পত্নী হব্বাবতীকে পাপ বৃক্ষের নিচে দর্শন করতে তৎপর হন। পাপ বৃক্ষের নিচে, বন্ধু এখানে কিন্তু বৃক্ষের কথা বলা আসছে, that's mean মানে এই বৃক্ষ আরবিতে আসে সাজারা, এই কথা কোরআনে আছে যে সাজারা বৃক্ষ, কি বৃক্ষ সেটা কিন্তু কোরআনে নাই। তো এখানে এখানে কিন্তু সে অন্তত নামটা তো আছে পাপ বৃক্ষ, পাপ তো পাপই, এখন এটা কি বৃক্ষ সেটা কিন্তু বিস্তারিত নাই। তাহলে আদম তার পত্নী হব্বাবতীকে পাপ বৃক্ষের নিচে দর্শন করতে তৎপর হন, বলি সেখানে সর্পরূপ ধারণ করে চলে আসে। এটা আছে ওই যে যে ই বললাম ভবিষ্য পুরাণ, নবভারত পাবলিকেশন, বাহাত্তর ডি, মহাত্মা গান্ধী রোড, কলিকাতা সাত চার শূন্য নয় যে ঠিকানা, ওই যে গ্রন্থ, ওই গ্রন্থের একত্রিশ পৃষ্ঠায় আছে। তাহলে এই সাপ তো পৃথিবীর শত শত ধর্মে আছে, যেমন গিলগামেশের মহাকাব্যে এই সাপের কথা বলা আছে, তারপরে মিশরীয় ধর্মে সেই সাপের কথা বলা আছে, তারপরে আপনার ইসে বৌদ্ধ ধর্ম সেই সাপের কাহিনী আছে। তারপরে আপনার আমি সবগুলো পড়ছি তো, তারপরে আপনার সেই গ্রিক ধর্মে সাপের কাহিনী বলা আছে, রোমান ধর্মে সাপের কাহিনী বলা আছে, তারপরে পার্সি ধর্মে সে সাপের কাহিনী বলা আছে, তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআনেও সে সাপের কাহিনী বলা আছে, মুসা আলাইহিস সালামের সাথে যে সাপের কাহিনী সেটা বলা আছে। তো এখানে সে সাপের কথা বলা আছে যে আদম তার পত্নী হব্ববতীকে পাপবৃক্ষের নিষেধ দর্শন তত্ত্ব হন বলি সেখানে সর্পরূপে ধারণ করে চলে আসে শয়তান। আমরা কোরআনে আছে এই সাপের কথা যে শয়তান বা আজাজিল সাপের রূপ ধারণ করে ওই আদম হাওয়াকে ধোকা দেয়। একই তো কথা বন্ধুরা, একই কাহিনী, কিন্তু আমরা জানি না, না জানার কারণে আমাদের মধ্যে এই জটিলতা সৃষ্টি হয় আর কি। আসুন আমরা ধর্ম জানি, ধর্ম মানি, আমরা পৃথিবীতে বিবাদ সৃষ্টি না করি। পৃথিবীটা অনেক সুন্দর আর মানব জন্ম বড় সার্থক জন্ম। আমার ঠান্ডা লাগছে, মাথা ঘুরতেছে, সেই জন্য মাথা ধরে রাখছি বন্ধুরা, সরি ফর that. হ্যাঁ, তো আমি বেদের এর আগে দুইটি পর্ব আলোচনা করছি, এটা তৃতীয় পর্ব, বুঝছেন? গোটা বেদ তো একটা ভিডিওতে আসলে আলোচনা করা সম্ভব না, তাই আর কি। তো আদম রম্য ফল ভক্ষণ করে, দেখেন ওই কথাই বলে, পাপ বৃক্ষের নিচে, তো পাপ বৃক্ষের নিচে কি রম্য ফল ফলে? হ্যাঁ হয়তো ফলে। তো আদম রম্য ফল ভক্ষণ করে, কি ফল? রম্য ফল ভক্ষণ করে, ফলে তার হয়তো সেই জান্নাতি পোশাকটা বোধহয় সরে যায়, এরকম আর বিস্তারিত নাই। তারপরে উদম্বর পাতার দ্বারা আসন তৈরি করে, আসন উদম্বর পাতা দ্বারা হয়তো তার লজ্জা নিবারণ করে, সে কথা এখানে বলা আছে। তো মেলেস্য হয়ে যায়, মেলেস্য শব্দ কি জানেন? মেলেস্য শব্দের অর্থ হচ্ছে অপবিত্র, নোংরা হয়ে যাওয়া। যেমন আমরা মুসলমান, আমি মুসলমানের সন্তান, তো আমরা যেমন হিন্দুদেরকে বলি কাফের বা নরকের কীট, ওরা শুধু নরকে যাবে, ওদের জান্নাত যাবে না, আমরা এটা বলে থাকি। আর হিন্দুরাও কিন্তু আমাদের মুসলমানদেরকে গালাগালি দেয়, সেটা হচ্ছে মেলেস্য মানে অপবিত্র। কারণ তারা বলে যে পৃথিবীতে ধর্ম বলতে সনাতন ধর্মই একমাত্র ধর্ম, ঈশ্বর সব কিছু সৃষ্টি করলেন, তার পরবর্তীতে ওরা মানে চ্যুত হয়ে যায়, অর্থাৎ চলে যায়, গোত্রচ্যুত হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, অর্থাৎ মেলেস্য হয়ে যায়। মেলেস্য শব্দ তো অপবিত্র বা নোংরা বা গোত্রচ্যুত আর কি, এটা আর কি। তো এই কাহিনীগুলো কোথায় আছে? এটা আছে আপনার ওই যে বললাম যে ভবিষ্য পুরাণের আর বত্রিশ পৃষ্ঠায় এই কাহিনী বর্ণনা করা আছে। বিশাল ব্যাপার, এত তারা একটা ভিডিওতে আলোচনা করা যায় না, এটা আর কি। তারপরে নুহু নবীর যে বন্যা, বন্ধুরা এই নুহুর বন্যাটা খুব ইন্টারেস্টিং। এই যে নুহু নবীর বন্যার কাহিনী, এটা গিলগামেশের মহাকাব্য, সেখানে সেই বন্যার কাহিনী আছে যে পুতনা পিষ্টমের পরিবার সেই বন্যা থেকে বেঁচে গিয়েছিল। তারপরে মিশরীয় ধর্মে এই বন্যার কাহিনী বলা আছে, হ্যাঁ, যে সেই পানির ভিতরে ইটা ওসাইরিসের মৃতদেহ টুকরো টুকরো করে ভাসিয়ে দেওয়া হয়েছিল, অথবা বাক্সে করে ভাসিয়ে দেওয়া হয়েছিল, পরে তার স্ত্রী সেটাকে উদ্ধার করে, সেই কাহিনী আছে। তারপরে ইসে গ্রিক ধর্মে আছে যে দেবতা কাওয়াসের যে অন্ডকোষ কেটে পানিতে ফেলে দেওয়া হয়, হ্যাঁ, সেখান থেকে ফেনা তৈরি হয়, ফেনা থেকে পরে আবার সৃষ্টির সূচনা হয়, সেই কাহিনী আছে। তারপরে আপনার ইসে চীন ধর্ম, চীন, তাইওয়ান, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম, হ্যাঁ, এই সমস্ত যে কনফুসিয়াস, তাও, সিন্ধু, বাহাই ধর্ম, সেখানেও একই কথা বলা আছে যে পানি থেকে সৃষ্টি। হ্যাঁ, তারপরে মিশরীয় ধর্ম পানি থেকে সৃষ্টি, আফ্রিকান ধর্মেও সেই পানি থেকে সৃষ্টি, এবং বিজ্ঞানীরা বলতেছে পানি থেকে সৃষ্টি, এমনকি বেদেও তাই বলছে পানি থেকে সৃষ্টি, কোরআনও বলতেছে পানি থেকে সৃষ্টি। বেদ কোরআনে বলা হয়েছে সূরা হুদের সাত নম্বর আয়াতে পানি থেকে সৃষ্টি, এইভাবে বলা আছে। তাহলে এখানেও আমরা দেখলাম যে সেই একই কথা, যে পানির কাহিনী, নুহুর কাহিনী, বন্যার কাহিনী আছে। এই নুহুর যে বন্যার কাহিনী, এটা আছে ওই যে ভবিষ্য পুরাণ, নবভারত পাবলিকেশন, বাহাত্তর ডি, মহাত্মা গান্ধী রোড, কলকাতা সাতের পরে চারটে শূন্য নয়, যে ঠিকানার যে গ্রন্থ, সেই বইয়ের ছত্রিশ পৃষ্ঠা থেকে ছেচল্লিশ পৃষ্ঠা, দশ পৃষ্ঠা জুড়ে এই নুহুর বন্যার কাহিনী আছে। তারপরে বলি, বলি মানে কি জানেন? কুরবানি। এই কোরবানির কাহিনী আর কি, বলি, কোরবানি। রাজা রাজা রন্তিদেব, রাজা রন্তিদেব নামক একজন রাজা, সেই রাজার যে পাকশালা অর্থাৎ রান্নাঘর যেখানে, যেটা বলি আমরা, হ্যাঁ, সেখানে প্রত্যেক দিন প্রত্যহ দুই হাজার গরু রান্না করা হতো। এটা আছে আপনার, এই বিষয় আছে আপনার মনুসংহিতা। এই যে কাহিনী বললাম যে গরু জবাইয়ের যে কাহিনী, এটা তো খুব সেন্সিটিভ বিষয়, তাই না? এই কাহিনী কিন্তু আছে, এটা আছে মনুসংহিতা, লেখকের নাম আছে মানবেন্দু বন্দ্যোপাধ্যায় শাস্ত্রী, বইয়ের নাম মনুসংহিতা, লেখকের নাম মানবেন্দু বন্দ্যোপাধ্যায় শাস্ত্রী, আর পৃষ্ঠা নম্বর আছে একশো সাতাত্তর। এটা এটা হচ্ছে আপনার মহাভারত, মহাভারত, লেখকের নাম রাজশেখর বসু, পৃষ্ঠা নম্বর চল্লিশ, বন পর্ব। এসব জায়গায় পড়লে এই কাহিনীগুলো জানা যায়। হ্যাঁ, আমরা জানি না, না জেনে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি, খুনোখুনি করি। আসলে ধর্মের যে মৌলিক যে ফাউন্ডেশনগুলো তা মূলত এক। পৃথিবীতে চার হাজার তিনশো ধর্ম আছে, সবাই একজন সৃষ্টিকর্তাকে মানে যে একজন সৃষ্টিকর্তা আছে। তা আসুন আমরা এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি। যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে ধর্মের মর্ম তারা জানে না। আমাদের এই ভারতীয় উপমহাদেশের যে একজন বিখ্যাত পণ্ডিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছেন যে যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে ধর্মের মর্ম তারা জানে না। কোরআনও বলছে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই, কোনো জবরদস্তি নাই। আমি পৃথিবীতে বিভিন্ন জাতি গোষ্ঠী সৃষ্টি করছি এবং তাদের আলাদা ভাষা, আলাদা নিয়ম কানুন, আলাদা পদ্ধতি সব কিছু আলাদা করে সৃষ্টি করছি। অতএব let's go, we shall never call for the religion. Thanks a lot for watching my video. Bye bye.